ব্রেকিং নিউজ, ইন্ডিয়া আর ইংল্যান্ডের মধ্যে 5 ম্যাচের টেস্ট সিরিজ হবে 20 জুন থেকে শুরু হতে চলেছে এবং তার আগে দুটো টেস্ট ম্যাচ হবে ইন্ডিয়া এ এবং ইংল্যান্ড এর মধ্যে, এবং ইন্ডিয়া এ এবং ইংল্যান্ড এর মধ্যে স্কোয়াড চলে এসেছে এবং BCCI ইন্ডিয়া এর জন্য দল ঘোষণা করে দিল। তো ইন্ডিয়া এ দলের থেকে চান্স পেয়েছে কে কে তোমাদেরকে বলে দিচ্ছি, চলো একবার দেখে নিই। Abhimanyu Ishwar কে ক্যাপ্টেন করানো হয়েছে ইন্ডিয়া এর জন্য। যশস্বী জয়সওয়াল, করুণ নায়ার, ধ্রুব জুরেলকে ভাইস ক্যাপ্টেন করা হয়েছে এবং উইকেট কিপারও ধ্রুব জুরেল করবে। নীতিশ কুমার রেড্ডি, শার্দুল ঠাকুর, ঈশান কিষান উইকেট কিপার থাকতে চলেছে। অর্ণব সুখদার, তানুষ কুটিয়ান, মুকেশ কুমার, আকাশদীপ, হর্ষিত রানা এবং আরসুল কাম্বোজ, খালিল আহমেদ, ঋতুরাজ গায়কোয়াড়, সারফরাজ খান, তুষার দেশ পান্ডে, হর্ষ দুবে। দ্বিতীয় ম্যাচের জন্য Suman Gill এবং সাই সুদর্শন জয়েন করবে ইন্ডিয়া এ স্কোয়াডে। ইন্ডিয়া আর ইংল্যান্ডের মধ্যে 20 জুন থেকে 5 ম্যাচের টেস্ট সিরিজ হবে এবং তার আগে দুটো টেস্ট ম্যাচ হবে ইন্ডিয়া এ এবং ইংল্যান্ড এর মধ্যে। সেখানে যে প্লেয়ারদের নামগুলো বললাম সেই প্লেয়ারগুলা খেলবে এবং এইখান থেকে যে বড় বড় নামগুলো দেখতে পাচ্ছ, তো যেমন যশস্বী জয়সওয়াল একজন, ধ্রুব জুরেল, নীতিশ কুমার রেড্ডি, করুণ নায়ার, হর্ষিত রানা, Suman Gill, সাই সুদর্শন, এই প্লেয়ারগুলো কিন্তু ভারতের মেন স্কোয়াডেও থাকবে। এই প্লেয়ারগুলো ইংল্যান্ডে কোনোদিনও ক্রিকেট খেলেনি, মানে তার জন্য এই প্লেয়ারগুলোকে ইন্ডিয়ার এ স্কোয়াডে রাখানো হয়েছে, কেননা ইংল্যান্ড এ তে তারা খেলবে প্র্যাকটিস হিসাবে এবং ইংল্যান্ডের পিচ কিরকম, পরিস্থিতি কিরকম, কিভাবে ইংল্যান্ডে ক্রিকেট খেলতে হয় সবকিছু বোঝার জন্য এই প্লেয়ারগুলোকে ইন্ডিয়া এ স্কোয়াডে রাখানো হয়েছে। যশস্বী জয়সওয়াল এর আগে কখনো ইংল্যান্ডে ক্রিকেট খেলেনি এবং যশস্বী জয়সওয়ালকে এই জন্য ইন্ডিয়া এর দলে রাখা হয়েছে এবং সে যেন ভালো করে প্র্যাকটিস করতে পারে এবং বাকি যে খেলোয়াড়গুলো আছে তারা যেন ভালো করে ক্রিকেট খেলতে পারে এবং পিচ টিচ সবকিছু বুঝতে পারে, কেননা ইন্ডিয়া এ থেকে ওপেনিং করতে পারে Suman Gill এবং যশস্বী জয়সওয়াল। এবং করুণ নায়ারকে রাখা হয়েছে যে আমার মনে হয় যে অনেক ইম্পর্টেন্ট প্লেয়ার হতে চলেছে। বিরাট কোহলি অবসর নিয়েছে অলরেডি, তো অবশ্যই করুণ নায়ারকে একটা দেখছে ভালো ব্যাটসম্যান হিসেবে আর কি। করুণ নায়ার অসাধারণ ক্রিকেট খেলতেছে ডোমেস্টিক ক্রিকেটে এবং আমার মনে হয় যে ইংল্যান্ড সিরিজের জন্য মেইন স্কোয়াডে করুণ মানে মনে হয় রাখানো হবে, ওই জন্য ইন্ডিয়া এ দলে রাখা হয়েছে। এর আগে করুণ নায়ারও কিন্তু ইংল্যান্ডে ক্রিকেট খেলেনি, তো আশা করছি যে ইংল্যান্ড সিরিজের জন্য করুণ নায়ারকে অবশ্যই রাখা হবে। তো আজকের জন্য এটাই, বাই বাই।